Bulletin শিরোনাম, আপনাদের সাথে আমরা দুজন আছি, আমি সাবিহা নিগার দৃষ্টি
এবং আমি জান্নাতুন নাইম।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
বাংলাদেশ ইস্যুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উস্কে দিতেই পরিকল্পিতভাবে প্রশ্ন করা হয়েছিল, যদিও সেই উস্কানির ফাঁদে পা দেননি ট্রাম্প, বরং ষড়যন্ত্র তত্ত্ব ডিপ স্টেটকে উড়িয়ে দেন তিনি।
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, যার বুদ্ধিতেই করা হোক না কেন প্রশ্নটি তা ব্যাকফায়ার করেছে। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
ধরে বেঁধে যুক্তরাষ্ট্র থেকে ভারতীয়দের ফেরত পাঠানোর এই দৃশ্য এখন নিয়মিত। এমন সময় দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমেরিকা সফরে চোখ ছিল সবার। ইউরোপের দেশ ফ্রান্স হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে মোদী বাদ রাখেননি কারোর সাথে বৈঠকের। ইলন মাস্ক থেকে শুরু করে নিরাপত্তা, অর্থনৈতিক কর্তা বসেছেন সবার সাথে। সবশেষে যান ডোনাল্ড ট্রাম্পের কাছে, যেখানে ভারতীয় এক সাংবাদিকের প্রশ্ন বাংলাদেশের পট পরিবর্তনে মার্কিন সংশ্লিষ্টতা নিয়ে।
I think some very big things to talk about. Number one is
তবে তা উড়িয়ে দিয়ে ট্রাম্প জানান বাংলাদেশের ক্ষমতার পরিবর্তনে মার্কিন ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। আর বাংলাদেশ ইস্যুটি এড়িয়ে যান নরেন্দ্র মোদী।
well, there was no role for our deep state.
এক্ষেত্রে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না।
This is something that the Prime Minister's been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
এটা এমন একটি বিষয় যেটা নিয়ে প্রধানমন্ত্রী মোদী দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং সত্যি বলতে শত শত বছর ধরে বিষয়টি নিয়ে কাজ চলছে।
I've been reading about it. It's been worked on for hundreds of years, frankly. I've been reading about it.
বিষয়টি নিয়ে কথা বলবেন প্রধানমন্ত্রী।
But I will leave Bangladesh to the Prime Minister.
जहां तक रूस और यूक्रेन के बीच का लड़ाई का सवाल है।
বিশ্লেষকরা বলছেন, খ্যাপাটে স্বভাবের ট্রাম্পকে ফাঁদে ফেলার চেষ্টা ছিল ভারতীয় সাংবাদিকের এই প্রশ্নে।
তিনি কিন্তু ভারতের হাতে বাংলাদেশকে ছাড়েননি, বরং নরেন্দ্র মোদীকে বলেছেন উত্তরটা দিতে। এবং এখানে একটু কটাক্ষের জায়গাও আছে কিছুটা, যে বলেছেন যে শতবর্ষ ধরে এই বিষয়ে তারা গবেষণা করছেন। একটা ষড়যন্ত্র তত্ত্ব প্রায়ই কাজ করে যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা সবসময় ডিপ স্টেটের মাধ্যমে হয়ে থাকে, সেটাও কিন্তু এখানে ডিবাঙ্ক হয়ে গেছে। সুতরাং আমি মনে করি না যে নরেন্দ্র মোদীর এখানে খুব বেশি সফলতা এসছে।
বালখিল্যতা বা একটা সস্তা কোয়েশ্চেন ছিল। নিশ্চিতভাবে ওই সাংবাদিকের উদ্দেশ্য এখানে কিছু একটা উস্কিয়ে দেওয়া, হয়তো এখানে একটা উদ্দেশ্য ছিল ডোনাল্ড ট্রাম্পকে এই ডিপ স্টেট বাংলাদেশে কোনো পরিবর্তন করেছে এই ধরনের একটা ধারণা তার মাথায় দিয়ে উস্কিয়ে দেওয়া। Very unfortunate. Second part of the question আরেকটা ছিল, আপনি খেয়াল করেছেন, এমন একজন ব্যক্তির নাম সে বলেছে যে প্রফেসর ইউনূস তার সাথে মিটিং করেছে, যাকে ডোনাল্ড ট্রাম্প দেখতে পারেন না, জর্জ সরসের ছেলে। এটা ট্রাম্প সেই ফাঁদে পা দেয়নি।
এই দুই বিশ্লেষকই মনে করেন বাংলাদেশের বর্তমান সরকারের আরও প্রোঅ্যাক্টিভ হতে হবে এমন ঘটনা ঘটবার আগেই।
কিন্তু আমাদেরকে আসলে এটা কি বলে, আমাদেরকে এটা বলে যে আমাদেরকে খুব সজাগ থাকতে হবে।
Morshed Hasib, Channel 24, Dhaka.
ভারতের ভিতর যেহেতু
হাসিনা গংদের মানবতা বিরোধী বিচার নিশ্চিতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ গুরুত্বপূর্ণ পদে বসে থাকা সেই আমলের একাধিক ব্যক্তিবর্গ। চ্যানেল 24কে এই শঙ্কার কথা জানান জাতিসংঘের মানবাধিকার কমিশনের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় বিভাগের প্রধান রোরি মুনগোভেন।
এবং তিনি বলেন যে নিরাপত্তা খাতসহ বেশ কিছু স্থানে এখনও আছে পুরনো মানুষগুলো, ফলে তথ্য প্রমাণ সংগ্রহ, সাক্ষী ও নিরাপত্তা সহ বেশ কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। মোর্শেদ হাসিবের আরও একটি প্রতিবেদন।
হাসিনার নির্দেশেই সংঘটিত হয়েছে জুলাই আগস্টের নৃশংস হত্যাকাণ্ড। জড়িত ছিল পুলিশ, র্যাব, বিজিবি সহ একাধিক নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাও। জাতিসংঘের প্রতিবেদনের পর এমন তথ্য এখন বিশ্ববাসীর কাছে দিবালোকের মতোই পরিষ্কার। অনুসন্ধান দলটি সাবেক একাধিক মন্ত্রী এবং আইন শৃঙ্খলা ও নিরাপত্তা বাহিনীর সাবেক উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে কথা বলে করেছে তথ্য প্রমাণ সংগ্রহ।
This very brutal response to the protests was known, the knowledge, the coordination, the direction, the progressive, escalation, from one stage to the next in terms of the use of force. So I think this is a very, very important feature of the report. And perhaps as the UN, this is something we were able to do because we could, we had no part in this. We could talk, to all sides.
জাতিসংঘের এই কর্মকর্তার মতে হাসিনা গংদের মানবতা বিরোধী অপরাধ এখন প্রমাণিত।
Part in this, we could talk, to all sides.
তবে বিচার নিশ্চিতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সে আমলের একাধিক ব্যক্তিবর্গ এখনও বহাল তবিয়তে রয়ে গেছে রাষ্ট্রের বহু গুরুত্বপূর্ণ পদে।
Obviously the environment in Bangladesh is changing, but many of the same people are still in place, in the security system. There's not really an adequate system for protecting, victims and witnesses and so forth. So all of these will be challenges, for the Bangladesh investigation moving forward. So it will be a challenge, and for any system, to deal with very serious international crimes. Obviously, we want to give as much support to that process as possible.
জাতিসংঘ জানায় এমন নাজুক সময়ে অন্তর্বর্তী সরকারের পাশে আছে তারা।
The knowledge, the coordination, the direction, the progress.
প্রস্তাব দেওয়া হয়েছে তাদের ঢাকা কার্যালয়ের প্রতিষ্ঠারও।
We can draw down a lot of expertise and technical support, to different areas of reform, legal reform, institutional reform. We talk about how to revive the National Human Rights Commission in Bangladesh, for instance.
এর আগে দেশ গড়তে জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদন কাজে লাগিয়েছে Kenya ও পূর্ব Timor.
Of the report, and perhaps as the UN, this is something we were able to. I think there's two that come to mind, that sort of match a little bit, the experience.
Morshed Hasib, Channel 24, Dhaka.
জুলাই গণহত্যার দায়ে শেখ হাসিনা সহ অন্য অপরাধীদের বিচার না করলে জাতি ক্ষমা করবে না। আরব আমিরাতের রাষ্ট্রীয় গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে এই কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি জানান যে হাসিনা ভারতে থাকায় দেশটির সাথে কিছু সমস্যা তৈরি হয়েছে, তবে সেই সংকট দ্রুতই সমাধান হবে। দুই দিনের সফর শেষে আজ আরব আমিরাত থেকে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা।
ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে নানা সেশনে অংশ নেওয়ার ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাক্ষাৎকার দেন সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রীয় গণমাধ্যম the ন্যাশনালে।
Government is We go through this process, and our hope is at the earliest we can hold election by December this year. And if we still have some time to delay to get more reform done, probably another 3 months next year. That's about it. That's the limit of our government.
কথা বলেন July হত্যাকাণ্ডের বিচার, জাতিসংঘের সাম্প্রতিক তথ্যানুসন্ধান প্রতিবেদন সহ
And we'll be happy to have it for the first time after 16 years, have a decent election.
You've mentioned human rights violations there, and of course the 1,400 or so deaths that occurred during the student uprising.
কূটনৈতিক বিষয় নিয়ে। এক প্রশ্নের জবাবে তিনি জানান, July অভ্যুত্থানে শেখ Hasina, তার সরকার এবং সমর্থকদের অপরাধের বিভিন্ন প্রমাণ রয়েছে।
So now we are building a new commission, Commission for Consensus Building, National Consensus Building.
শুরু হয়েছে বিচার প্রক্রিয়া।
Will be brought to justice, and are you confident those that have fled the country, such as Sheikh Hasina, can be brought back to Bangladesh?
অপরাধীদের বিচার না করলে জাতি ক্ষমা করবে না, এমন মন্তব্য করেন doctor Mohammad Yunus.
She fled the country. She's in India. We sent notice to India that she should be repatriated. We are trying her because we have lots and lots of evidence. We already started the legal process. So we are hoping that the legal process will continue and will bring her to the justice. It has to happen. Otherwise, people will not forgive us.
With so many issues facing Bangladesh, what are your priorities and how do you plan to rebuild these important ties with the UAE and, of course, India?
Bharat প্রসঙ্গে তিনি বলেন, দেশটির সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো আছে। শেখ Hasina দেশটিতে থাকায় সৃষ্ট সমস্যা দ্রুতই সমাধান হবে, এ প্রত্যাশার কথা জানান the ন্যাশনালকে।
And UAE as an example. India, we have a little problem because Hasina is there. So they are in a kind of a difficult situation to deal with the situation. So we keep on saying our relationship with India has to be excellent. We are the closest friends we can have because we are closest neighbors. And we have a big economic future together. So we want to share that economic future. So we always remind that our intention is always to have built a good relationship with India. But we are going through some cloudy situation right now. I hope we can overcome that as soon as possible.
এছাড়া যুক্তরাষ্ট্রের পাশাপাশি চীনের সাথেও ঢাকার সম্পর্ক ভালো বলে মত দেন প্রধান উপদেষ্টা।
We've heard this week how Donald Trump plans to reduce overseas aid to countries like Bangladesh, which relies
Bangladesh has been a wonderful friend with USA all along, and also with China.
Ashekin Prince, Channel 24, Dhaka.
নতুন ব্যবস্থায় বাংলাদেশে ফ্যাসিবাদ আর মাথা চাড়া দিতে পারবে না বলে মন্তব্য করেছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। স্বৈরাচার প্রতিরোধ দিবসের অনুষ্ঠানে তিনি জানান, কাল থেকে সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু হবে।
আমরা আশা করব জাতির যেটা প্রত্যাশা, দ্রুত একটি নির্বাচন দিয়ে জনগণের সরকার কায়েম হবে এবং জনগণ এই সরকার পরিচালনা করবে।
আগামীকাল থেকে যে সংস্কার নিয়ে আলোচনা শুরু হবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে, এই সংস্কারের আলোচনা দেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এগিয়ে নিয়ে যাবে দেশকে। আমি আশা করি বাংলাদেশ কখনোই আর ফ্যাসিবাদের দিকে ফিরে যাওয়ার সুযোগ রাখবে না।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বসন্ত উৎসবে মেতেছে পুরো দেশ। রাজধানীবাসীর কাছে প্রধান আকর্ষণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারকলার বকুলতলা।
এবং সকাল থেকেই সেই বকুলতলায় ভিড় করেন বিভিন্ন বয়সী মানুষ, হয় বসন্ত আনন্দ শোভাযাত্রা।
শিমুল, পলাশ আর কোকিলের কুহুতানে এ যেন অন্যরকম ঐকতান। ফাগুন হাওয়ায় উৎসবের রঙে মেতেছে প্রকৃতি, যেন নতুনের আবাহন, জীর্ণতার বিদায়ে বন্দনা তারণ্যের। ফাগুনের রাজত্বে রঙিন হয়ে উঠেছে চারপাশ, নাগরিক আবেশেও ফুটে উঠেছে হলুদ কমলার ছটা।
পিছনে সবকিছু ভুলে গিয়ে নতুন করে যেন শুরু করি।
আমরাও প্রাণের প্রাণে এখানে প্রতি বছর সকাল হলেই চলে আসি।
ঝড় ঝাপটা বাধা যাই থাকুক, সেখানে প্রাণের স্পন্দনটা থাকবেই।
শুধু কি প্রকৃতি, কচি পাতার নির্যাস ছুঁয়েছে ব্যক্তি মনও। ভালো মন্দের হিসেবে দাপুটে শীতের পর বসন্তের মুগ্ধতা ছাপিয়ে যায় সবটা।
আমরা সবাই সবকিছু ভুলে এই অনুষ্ঠানগুলোতে একসাথে হব, সবাই একসাথে চলবো এবং দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাব।
নতুন শাড়ি, আবির, নতুন গহনা, একটা অন্যরকম ভালো লাগা।
এখানে সবাইকে দেখে আমার খুব ভালো লাগছে। আমিও বসন্তের মতো রঙের হব।
বাচ্চাকে নিয়ে এসেছি যেন ওর আমাদের বসন্ত উৎসব সম্পর্কে একটি ভালো ধারণা তৈরি হয়।
নিজের সংস্কৃতি ধরে রাখার জন্য নিজের উদ্যোগী হওয়া দরকার।
যান্ত্রিক ঘেরাটোপে পয়লা ফাল্গুন উদযাপন ঘিরে তর্ক, ছন্দপতন হয় না ঠিকই, তবে মননে সম্প্রীতির লালন ও শিকড় থেকে শিখরে পৌঁছানোর প্রত্যয়টা দৃঢ়।
আসলে ঐতিহাসিকভাবে না, যদি বাংলাদেশের সংস্কৃতি জগতের দিকে তাকাই তাহলে কিন্তু দেখব বাধা আমাদের মধ্যে বারবার এসছে।
যতই মানে তালিবানি আওয়াজ ধেয়ে আসুক, এই সত্যিকারের এই সংস্কৃতির ঢেউ রোধ করা যাবে না।
প্রকৃতি
সকল প্রাণীর জন্য থাকে, সমাজ সমাজের জন্য থাকবে, মানুষ মানুষের জন্য থাকবে।
বাংলা পঞ্জিকার পরিবর্তনে একই বিন্দুতে মিলেমিশে একাকার ভালোবাসা দিবস ও ফাল্গুন।
ফাল্গুন এবং ভালোবাসা মিলেমিশে এই আঙিনায় মিলেমিশে একাকার।
তো আশা করি এবছরটা সবারই ভালো যাবে। এভাবেই আমরা আমাদের আগামী দিনগুলো কাটাই।
শুধু উদযাপনের উপলক্ষই নয়, ভালোবাসা প্রতিদিনের, প্রতি মুহূর্তের। জুমাতুল বিদা, Channel 24, ঢাকা।
প্রকৃতির দক্ষিণা দুয়ারে বইছে ফাগুনের হাওয়া, গাছে গাছে পলাশ আর শিমুলের মেলা, এই সব কিছুই জানান দিচ্ছে যে আজ পহেলা ফাল্গুন। শীত চলে যাবে রিক্ত হস্তে, আর
বসন্ত আসবে ফুলের ডালা সাজিয়ে। বাসন্তী ফুলের পরশ আর সৌরভে কেটে যাবে শীতের জরাজীর্ণতা। মুমিনুল ইসলাম মুমিনের ছবিতে আশরাফুল আলম আকাশের প্রতিবেদন।
বসন্ত মানে মনকে আন্দোলিত করা সুন্দরের আহ্বান। বসন্ত মানে প্রকৃতি যখন দূষণে আক্রান্ত, তখন তাকে সবুজ পত্রপল্লবে আঁকড়ে ধরার আয়োজন, আর পৌষমাঘের রুক্ষ রূপ ঝেড়ে ফেলে সজীব প্রকৃতিতে জেগে ওঠা। ডালে ডালে পুঞ্জিত হয়েছে আম্রমুকুল, মৌমাছির গুনগুন গানে বেজে উঠেছে বাসন্তী সুর, আর শিমুল পলাশের রক্তিম আভা যেন ছড়িয়ে পড়ে দিক জুড়ে। ঋতু পরিবর্তনের হাওয়ায় প্রকৃতি জুড়ে সাজ সাজ রব। ইটকাঠের শহরে বছর ঘুরে ঋতুরাজের এই আগমন নগর জীবনে এনে দিয়েছে এক মুঠো রং, যে রঙে এক মুহূর্তের জন্য হলেও মুছে যায় ধূসর সময়।
বসন্ত তো অনেক রং নিয়ে আসে, ঠিক ওইভাবে আমাদের বসন্তের রঙগুলো আমাদের মনকে অনেক প্রাণোচ্ছল করে তোলে। শীতকাল তো শুষ্ক খুষ্ক থাকে, কিন্তু বসন্তের রং আমাদের মনের মধ্যে অনেক প্রাণবন্ততা তৈরি করে।
চারিদিকে সবুজের সমারোহ থাকে, আমরাও একটু উজ্জীবিত হই। যেদিন রৌদ্র উজ্জ্বল থাকে মনটাও ভালো থাকে। বর্ষার সময় একরকম থাকে, মেঘলা আকাশে মনটাও মেঘলা থাকে।
আসলে বসন্ত মানে এত সুন্দর যে আসলে বসন্ত যখন মানে ফুল ফোটে মানুষের মনটাও ওরকম ফুলের মতন খুব সুন্দর হয়ে যায়।
ঝরাপাতার দিনগুলোতে উদাসী নাগরিক মনকে আরেকবার রঙিন বারতায় ভরিয়ে দিল প্রকৃতির এই বদলে যাওয়া, যেখানে নতুন স্বপ্নেরা জেগে ওঠে আড়মোড়া ভেঙে। কনক্রিটে ভরে ওঠা এই রাজধানী ভরে উঠুক ষড়ঋতুর বৈচিত্র্যে।
যখন বসন্ত আসে তখন যে একটা দুইটা করে নতুন পাতা গজায় বা নতুন কোনো ফুল ওর ফোটে, তখন দেখে মনে হয় যে না, জীবনেরও এখনো কিছু বাকি আছে, জীবনের আশা একেবারেই শেষ হয়ে যায় নাই।
প্রকৃতি যেমন চেঞ্জ হচ্ছে, মানুষকেও আসলে প্রকৃতির সাথে সাথে বদলাতে হয় এবং সেই প্রকৃতি থেকে শিক্ষা নিতে হয় যে কোনো কিছুই আসলে চিরস্থায়ী নয়।
পেছনের গ্লানিগুলোকে ফেলে এসে নতুন করে বসন্তের সাথে সাথে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছি।
প্রকৃতির রঙে, হৃদয়ের স্পন্দনে, ভালোবাসার উচ্ছ্বাসে বসন্ত আসুক বারেবার।
বিপ্লব আর বিদ্রোহ এসে যেন মিশেছে বসন্তের দ্রোহে। পাতাঝরা দিনের গল্পটা যেখানে শেষ, শুরু নতুন পত্রপল্লব সমৃদ্ধ এক উপাখ্যানের। সেই ঋতুরাজের প্রতিরূপ হয়ে উঠুক অপরূপ এই স্বদেশ ভূমি। বসন্তের আহ্বানে অভ্যুত্থান পরবর্তী এই বদ্বীপ গেঁথে থাক মানুষের হৃৎপিণ্ডে, স্বস্তিতে, সুন্দরে, উৎসবে। আশরাফুল আলম আকাশ, channel 24, ঢাকা।
দর্শক, সংবাদের এই পর্যায়ে সময় হলো একটা বিরতির।
ফিরে আসছি একটু পর।
হ্যাঁ।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত সন্ধ্যা ৭টার খবরে।
আপনারা দেখছেন Channel 24।
দর্শক, আপনারা জানেন যে আজ পবিত্র শবে বরাত। এই রাতে ধর্মপ্রাণ মুসলমানরা নফল নামাজ, কোরআন তেলাওয়াত সহ মগ্ন থাকেন নানা ইবাদতে। আরও জানাতে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আশরাফুল আলম আকাশ।
আকাশ, মাগরিবের নামাজের পরে এখন এশার নামাজের ওয়াক্ত শুরু হয়ে যাবে হয়তো কিছুক্ষণের মধ্যেই। এখন ধর্মপ্রাণ মুসল্লিদের উপস্থিতিটা জানতে চাচ্ছি। এবাদত বন্দিগিতে মশগুল মুসল্লিরা এখনো তারা ইবাদত শুরু করেছে কিনা, পারিপার্শ্বিক অবস্থা সব মিলিয়ে বলবেন।
বৃষ্টি, আজকের দিনটি হচ্ছে মূলত এবাদত মশগুলের জন্য। যারা ধর্মপ্রাণ মুসল্লিরা আছেন তারা কিন্তু আজকে মূলত বলা যায় এই দিনভর, যেহেতু আজকে শুক্রবার ছিল সেই হিসাবে জুম্মার নামাজের পর থেকে তাদের যে মূল এবাদতের বিষয়বস্তু সেটি কিন্তু শুরু করেছেন। আর বাইতুল মোকাররম জাতীয় মসজিদে যদি এখন বলি, এখানে যারা মুসল্লিরা আছেন তারা কিন্তু ধর্ম উপদেষ্টা শবে বরাত সম্পর্কে, শবে বরাতের ফজিলত সম্পর্কে আসলে বয়ান করছেন। মাগরিবের নামাজের পরপরই তিনি তার বয়ান শুরু করেন। এখানে যারা মুসল্লিরা আছেন সবাই কিন্তু তার বয়ানটি এখন শুনছেন। তিনি শবে বরাতের ফজিলতের বেশ কিছু গুরুত্বের দিক কিন্তু এখানে তুলে ধরছেন। এছাড়া যারা মুসল্লিরা আছেন তারা কিন্তু আজ সারা রাত বলা যায় যে যত বেশি পারে নফল ইবাদতের জন্য আজকে রাতটি সর্বোত্তম। এছাড়া আল্লাহর কাছে আত্মসমর্পণ করে সকল গুনাহ মাফ চাওয়ার জন্য অন্যতম এ রাতটি হচ্ছে শবে বরাত। ধর্মপ্রাণ মুসল্লিরা বিশ্বাস করেন যে আজকে রাতে আল্লাহর কাছে কেউ কোনো কিছু চেয়ে আসলে তাকে খালে হাতে ফিরে আসতে হয়নি। সেই হিসাবে বলা যায় যে আজকের যে শবে বরাত, পবিত্র লাইলাতুল বরাত, সেই বরাতের উসিলায় কিন্তু যারা মুসল্লিরা আছেন তারা কিন্তু এই রাতকে উসিলা করে আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য প্রার্থনা করছেন। এছাড়া এখানে যারা উপস্থিত আছেন তারা কিন্তু এশারের নামাজের পরে জিকির আজগার থেকে শুরু করে কোরআন খতম সহ বিভিন্ন ইবাদতের মশগুল থাকার জন্য মূলত বলা যায় তারা এই বায়তুল মোকাররমে এসেছেন। এছাড়া বিভিন্ন মসজিদেও কিন্তু আজকের দিনটি মহিমান্বিত রাতটিকে বিভিন্ন ইবাদতের মাধ্যমে কিন্তু পালন করে থাকেন মুসল্লিরা। এই ছিল এখান থেকে।
আকাশ, আপনাকে ধন্যবাদ। দর্শক, রাজধানীর বায়তুল মোকাররম থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী আশরাফুল আলম আকাশ এবং জানাচ্ছিলেন সেখানকার কি পরিস্থিতি সেসব বিষয় নিয়ে।
এই মেয়ে, সস খাবে? প্রাণ সস? আরে দুষ্টু খাবে, এই নাও। মজা না? খেলেই মুখে লাগাবে।
তোকে আর দিব না।
একা একা খাচ্ছ, শেয়ার করবে না?
সবকিছুতে শেয়ার হয়, সসের বসে হয় না। তাজা টমেটোতে তৈরি মজাদার প্রাণ মিনি সস, প্রাণ সস, সসের বস।
টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার শেষ পর্ব। মাওলানা সাদ অনুসারীদের এই আয়োজনে লাখো মুসল্লি আদায় করেন জুমার নামাজ। বিভেদ ভুলে দেশ ও ইসলামের স্বার্থে এক কাতারে সামিল হওয়ার আহ্বান তাদের।
বিশ্ব ইজতেমার শেষ পর্ব, জুমার নামাজ আর শবে বরাতের রাত, সব মিলিয়ে কানায় কানায় পূর্ণ ইজতেমা ময়দান। ফজর নামাজের পর মাওলানা আব্দুস সাত্তারের বয়ানে শুরু হয় দ্বিতীয় দিনের আয়োজন। দুপুর পর্যন্ত চলে খিত্তায় খিত্তায় আলোচনা, ছাত্র শিক্ষকদের জন্য বিশেষ বয়ান। দেশ ও বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা তাবলিগ জামাতের সাথীরা এক মনে শোনেন হেদায়েতের আলোচনা।
যৌবনকালে ইবাদত এটা হলো আল্লাহ বেশি পছন্দ করে, হ্যাঁ, এটা সবও বেশি। আর যতটুকু সময় মানুষ আল্লাহ রাস্তায় ব্যয় করে এই সময়ের দাম আল্লাহ তাআলা তার নিজে বুঝাই দিবে।
আর এই মেহনতের নাম হইল দাওয়াত ও তবলিগ। আর এইখানে আসার উদ্দেশ্য হইল আল্লাহর রাস্তায় ক্রুজ।
মুরব্বী আছে, আমরা আছি যারা যুবক, আমরা অনেকে ছুরা কেরাত জানি না, সেই কারণে হচ্ছিল আমরা এখানে এসে অনেক কিছু আলহামদুলিল্লাহ শিখেছি।
জুমার নামাজে তুরাগ তীরে ঢল নামে মুসল্লিদের। আশপাশের এলাকা থেকে জড়ো হন ময়দানে। উদ্দেশ্য বড় জামাতে লাখো মুসল্লির সাথে একসাথে নামাজ আদায়।
এই বিশাল জামাতে নামাজ পড়ার জন্য আসছি। হ্যাঁ, এখানে আরো বয়ান হবে, আল্লাহ রসুলের সম্বন্ধে বয়ান শুনবো।
বড় বিরাট ইজতেমায় নামাজ পড়তে আমার খুব ভালো লাগে। এখানে খুতবা শুনতে আমার ভালো লাগে।
মুসলমান কিভাবে চলন, কিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ন, নামাজের মধ্যে অনেক ভুল ত্রুটি আছে, এই রাস্তা চললে এগুলা সংশোধন হয় আর কি।
ময়দান পরিদর্শনে এসে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার জানান, ইজতেমায় হামলা নিয়ে কিছু প্রচারণার বিষয়ে সতর্ক তারা।
কিছু দুষ্কৃতিকারী এই ইজতেমা মাঠকে ব্যবহার করতে পারে, এখানে এসে আশ্রয় নিতে পারে, এখানে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে পারে, সেই ব্যাপারেও আমাদের লক্ষ্য আছে। আমরা মুরব্বীদেরকে বলেছি, আপনাদের নজরে যদি এরকম কোনো দুষ্কৃতিকারী পড়ে তাহলে আমাদেরকে জানাবেন, আমরা ব্যবস্থা নেব, আপনারা আমাদের হাতে তুলে দিবেন।
রোববার আখিরি মোনাজাতে শেষ হবে এবারের আয়োজন। Ramiz Hussain, channel 24, Tongi, Gazipur.
সময় হলো আরও একটা বিরতির।
ফিরছে একটু পর, সাথেই থাকুন।